নমস্কার বন্ধুরা, suswad-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের জন্য একদম ঘরোয়া একটা বাঙালি রান্না নিয়ে চলে এসেছি। রান্নাটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো আমার আজকের রেসিপিটা তৈরি করেছি আমি কুমড়োর শাক দিয়ে। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমেই কড়ার মধ্যে সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা বেশ কিছুটা গরম হয়ে গেলে এখন এর মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। তারপর সমস্তটা কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোর খোসাটা ছাড়িয়ে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। এখন আলুটা বাদামি রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। আলুটা মাঝারি আঁচে ভেজে নিয়েছি। দেখো এরকম বাদামি রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি কুমড়োর শাক। কুমড়োর শাকের সাথে কুমড়ো শাকের ডাঁটাগুলোও দিয়ে দিয়েছি। আর কুমড়োর শাকটা দেখো ঠিক এরকম একটু ঝিরিঝিরি করে কেটে নিতে হবে, বেশি মোটা করে কিন্তু কাটবে না কুমড়োর শাকটা। শাকটা কাটার পর ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটা আমি ছ থেকে সাত মিনিট মতো নাড়াচাড়া করে নেব আর এটা মাঝারি আঁচে নাড়াচাড়া করে নিতে হবে। কুমড়োর শাক থেকে যে জলটা বেরোবে সেই জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। তো মোটামুটি ছ থেকে সাত মিনিটের মধ্যে সেই জলটা শুকিয়ে যায়। এখন এই শাকের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা একটু বেশি পরিমাণে দিতে হবে। কুমড়ো শাক একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। এখন সমস্তটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। জলটা দেখো খুব বেশি পরিমাণ কিন্তু দেওয়া যাবে না, আমি যেরকম দিয়েছি সেরকম পরিমাণ দিতে হবে। এখন এটাকে ঢাকা দিয়ে আমি সেদ্ধ হতে দেব। এদিকে একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে নিচ্ছি পোস্ত আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তিল। এই দুটো উপকরণ প্রথমে মিক্সিতে আমি একটু গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে নেওয়ার পর তারপরে এর মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর সামান্য একটু জল দিয়ে দিলাম। এখন মিক্সিতে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখো একদম এরকম মিহি একটা পেস্ট তৈরি হবে। এদিকে শাকটাও হয়ে এসেছে, যে জলটা দিয়েছিলাম সেই জলটা শুকিয়ে গেছে একদম। এখন এর মধ্যে তিল আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। সমস্তটা দেওয়ার পর এখন এই সমস্তটা নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব।
মেশানোর সময় গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে করে দিতে হবে। দেখো সমস্ত জলটাও শুকিয়ে গেছে আর এটা খুব ভালো মতো মিশেও গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি একটা সার্ভিং বোলের মধ্যে তুলে নিচ্ছি। এখন এটা আমি গরম গরম সার্ভ করব ভাতের সাথে। ভাতের সাথে খেতে অসাধারণ লাগে কুমড়ো শাক দিয়ে তৈরি পোস্তর এই রেসিপিটা। তোমরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টে জানাও যে তোমাদের এটা কেমন লাগলো। আর আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করার সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম। সকলে সুস্থ থেকো।